আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি জ্যোতিষরাজ doyaldelowerchishti আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত Tajmahal Gems World পক্ষ থেকে। আজকের আমার আলোচনার বিষয় হলো নীলা পাথর কেন আপনারা ধারণ করবেন, এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন, আমার সাথেই থাকবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
তো দর্শক বন্ধু, নীলা বা নীলকান্তমণি রত্ন পাথরটি মূলত ধারণ করা হয় শনি অশুভ দশার কারণে। নীলা পাথরটি আপনি কেন ধারণ করবেন তার কারণ হলো, প্রথমত শনির অশুভ প্রভাব কমাতে। যদি কারো জন্মছক অনুযায়ী শনি যদি দুর্বল থাকে বা অশুভ থাকে, যেমন শনি মহাদশা, সাড়ে সাতি, ধয়া, তবে নীলা ধারণ করলে প্রশমিত হতে পারে। তারপর হলো দীর্ঘস্থায়ী সমস্যা বা বাধা দূর করতে। যারা জীবনে দীর্ঘদিন ধরে আর্থিক, পারিবারিক, কর্মজীবনে স্থিরতা বাধার সম্মুখীন হচ্ছেন তাদের জন্য এটি খুবই উপকারী। তারপর হলো মস্তিষ্ক স্থিরতা ও আত্মনিয়ন্ত্রণ বাড়ায়। শনির গ্রহ ধৈর্য ও অধ্যবসায় ও সংযমের প্রতীক। নীলা পাথর এই সমস্ত গুণাবলী বাড়াইতে সাহায্য করে। এরপর হলো আর্থিক উন্নতি ও পেশাগত সফলতা। এই পাথরে ব্যবসায়ী উন্নতি, চাকরিতে পদোন্নতি ও দীর্ঘমেয়াদী আর্থিক উন্নতি সাধন করে। এরপর হলো রোগ প্রতিরোধ ক্ষমতা ও স্বাস্থ্য, বিশেষ করে হাড়, স্নায়ুতন্ত্র, চর্মরোগ, বাতরোগে এটি উপকার করে বলে বিশ্বাস করা হয়। নীলাপাথর ধারণে যে সকল সতর্কতা মেনে চলা উচিত। নীলাপাথর সবার জন্যে উপযুক্ত নয়। এটি খুবই শক্তিশালী রত্ন। এটি ভুলভাবে ধারণ করলে জীবনে চরম ক্ষতি হতে পারে। এটি ধারণ করার আগে অবশ্যই একজন বংশগত জোহরি এবং তান্ত্রিক অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিয়ে ধারণ করাটাই উচিত। নীলা পাথর কিভাবে ধারণ করবেন? পঞ্চধাতু, রূপা, ভেলি রূপা এটা দিয়ে ধারণ করাটাই সবচেয়ে উত্তম। স্বর্ণ এবং তামা দিয়ে ব্যবহার করলে আপনাকে ক্ষতি করতে পারে, কারণ নীলা হলো খুবই গরম পাথর। নীলা পাথর ডান হাতের মধ্যম আঙ্গুলে ধারণ করতে হয়, অন্য আঙ্গুলে ধারণ করলে আপনি জীবনে চরম ক্ষতি হতে পারে। দর্শক বন্ধু, আজকে আমি সামান্য কিছু আলোচনা করলাম নীলা পাথর কেন ধারণ করবেন। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব, সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। তা আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।